শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পারমিতা, পারমিতা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। সকালবেলায় দেখো কত ফুল পেয়েছি। তো সকাল সকাল যদি এত ফুল পাই সত্যি মনটা কিন্তু ভরে যায়। আর পুজো যদি দিতে পারি একদম ফুল দিয়ে পুরো সাজিয়ে, তাহলে কিন্তু বেশ আনন্দ লাগে, তাই না? তো দেখো প্রচুর ফুল পেয়েছি আজকে। আর আমাদের বাড়ির ফুলও আছে এখানে, আর পাশের বাড়ি থেকে কাকিমাও প্রচুর ফুল দিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু আজকে অনেক ফুল হয়ে গেছে। তো সকাল সকাল এত ফুল পেয়ে একদম মুডটাও ভালো হয়ে গেছে, আর সকালের শুরুটা কিন্তু বেশ ভালোই হলো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। দেখো সকালবেলা তারপর চলে আসলাম একটুখানি মাছ নিতে। আজকে একটু মোরলা মাছ নিয়েছি, তো একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য এরকম ছোটোখাটো মাছ বেশ ভালোই লাগে খেতে, একটু ঝাল ঝাল রান্না করলে। তো মাছটাকে রেখে দিই, এখন পরে ধুয়ে টুয়ে নেওয়া যাবে, এখন আর কিছু করবো না, এখন জাস্ট এরকমভাবে রেখে দেবো, জল আসলেই ধুয়ে নেবো। আর এদিকে সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, আজকে সোয়াবিনের তরকারিও হবে। তো রান্নাবান্না বিশেষ কিছু আজকে আর শেয়ার করছি না, একটু পরেই আবার একটা পার্সেল এসেছিলো, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা এখন ওপেন করব। এইটা আমার কাছে অর্ডার দিয়েছিল হচ্ছে আমার এক দিদি, মানে আমার মাসতুতো দিদি ঝুমাদি। দুখানা নাইটি আছে এর মধ্যে, আর রয়েছে দুটো কুর্তি প্যান্টের সেট। প্যান্ট বলতে এখন যে পেন্সিল প্যান্টগুলো বেরিয়েছে, তো যারা মেয়েরা আছো ভিডিওটা দেখছো তারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে আমি কিসের কথা বলছি। তো সবকটা জিনিস চলে এসছে একসাথেই, এক জায়গায় যেহেতু অর্ডার করেছিলাম তো এক জায়গায় একসাথেই সবগুলো এসছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো হয়েছে। আর ঝুমাদি বলেছিল যে তুই নিয়ে নিবি, তোর কাছ থেকে পরে আমি নেব। তো সেই জন্য আমার অ্যাড্রেসেই এগুলো অর্ডার করেছিলাম, আমার অ্যাড্রেসেই এগুলো সব চলে এসছে। তো ওকে এগুলো আবার ডেলিভারি দিয়ে দিতে হবে আমার, মানে আমার ভাই এসে নিয়ে যাবে আর কি, ওর ভাই মানে আমার মাসতুতো ভাই এসে নিয়ে যাবে। তো ও আসবে হয়তো আর একটু বেলার দিকে, তাই জন্য একটু তাড়াতাড়ি করেই ওপেনটা করে নিলাম। ও আমাদের বাড়ির এই দিকটাতে না টিউশন পড়াতে আসে, তো ও বলেছে বাড়ি ফেরার পথে নিয়ে যাবে। তো এইটা না ওপেনিং ভিডিওটা করতে হয়, ওপেনিং ভিডিও না করলে কোনো ডিসপিউট থাকলে আমাদের আবার রিটার্ন হয় না। তো সেই কারণে এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওপেনিং ভিডিও করে রাখতে হয়। সেই ভিডিওটা করলাম, তাই তোমাদের সঙ্গেও ভাবলাম একটু জিনিসগুলোকে শেয়ার করি। যদিও জিনিসগুলো আমার নয়, তবুও আমার কাছে যেহেতু অর্ডার এসেছে তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো আমি এই ধরনের বিজনেস করে থাকি, আর নিজস্ব আমার একটা বিজনেস আছে, gold plated jewellery, handmade jewellery business আমি করি। হ্যান্ডমেড জুয়েলারি আমি নিজে বানাই, আর গোল্ড প্লেটেড জুয়েলারি নিয়ে আসি, সেগুলো সেল করি, লাইভ করি, সবটাই করি। ইউটিউব থেকেও ভাবছি আজকাল মানে টুকটাক করে একটু একটু লাইভ করা শুরু করব। তো তোমরা কি বলো, লাইভ কি করব সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও জানিও। কোয়ালিটি ভীষণ ভালো ছিল, কোয়ালিটি খুব ভালো ছিল জানো তো। যাই হোক চলো, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় এখন সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে তারপর চলে আসলাম একটুখানি চা করতে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটুখানি চা খেতে বেশ ভালোই লাগে। রোজ তো চা খাওয়া হয় না, মাঝে মধ্যেই আমাদের চা খাওয়া হয়।
তো আজকে ভাবলাম বাইরে বৃষ্টি হচ্ছে যখন একটু চাই খাই, আর সঙ্গে দেখো পাঁপড় ছিল, পাঁপড় ভেজে নিচ্ছি। তার কারণ হচ্ছে দেখো রথের দিন বাড়ি ছিলাম না, দিদির সাথে বেলঘরিয়ায় চলে গেছিলাম, তো সেই কারণে ওই দিন না আমার পাঁপড় ভাজা হয়নি। তো পাঁপড়গুলো ঘরেই ছিল, তাছাড়া তোমাদের দাদাভাইদেরও নেমন্তন্ন ছিল, ওরাও বাড়ি ছিল না, ওই জন্য ওই কারণে আর পাঁপড় ভাজা হয়নি। তো ভাবলাম চলো আজকেই একটু পাঁপড়গুলো ভেজে নেওয়া যাক, তাই জন্য একটু সন্ধ্যাবেলায় পাঁপড় ভাজা করলাম আর একটুখানি চা। পাঁপড় দেখো আমরা কিন্তু সর্ষের তেলে ভাজছি, আশা করি তোমরা দেখে সেটা বুঝতেই পারছো, কারণ আমাদের ঘরে সাদা তেল একেবারেই আনা হয় না, কারণ সাদা তেলটা আমরা খাই না। তো সেই কারণে আমরা সর্ষের তেলেই সমস্ত ভাজাভুজি বলো আর যাই বলো না কেন সেটা কিন্তু সবই সর্ষের তেলেই খাই। লুচি খেলে সেটাও কিন্তু আমরা সর্ষের তেলেই করে খাই। সুতরাং সাদা তেলের কোনো ব্যাপারই নেই আমাদের বাড়িতে, কোনো সাদা তেল আসেই না, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন পাঁপড় খাওয়ার পালা। সন্ধ্যাবেলায় আমরা এখন গরম গরম পাঁপড় খাচ্ছি চা দিয়ে। তো বৃষ্টির সময় সন্ধ্যাবেলায় আজকে টিফিনটা কিন্তু বেশ ভালোই হলো। আর দেখো তোমাদের দাদাভাই এখানে বলছে যে এটাও ভিডিও করতে তুমি খেতে খেতে, আমি যে হ্যাঁ। আর দেখো গরমে মানে জাস্ট ঘেমে নিয়ে গেছে, যতই বৃষ্টি হোক গরম আর কিছুতেই কমছে না। আর মাথার মধ্যে কী একটা লেগেছিলো পাঁপড় মনে হয় যতদূর সম্ভব। তো তোমাদের দাদাভাইকে বললাম দেখো তো যে কী লেগে রয়েছে, তারপর ও দেখলো মনে হয় পাঁপড়ই ছিল যতদূর সম্ভব। যাই হোক পাঁপড় খেলাম, চা খেলাম, তারপর এবার রাতে ডিনার তো করতে হবে। আজকে আর রুটি করব না, আজকে টোটালি একদম উল্টোপাল্টা খাওয়ার মধ্যেই চলে গেছি। যাই হোক খুব একটা উল্টোপাল্টা নয়, যেহেতু এটা ঘরে বানিয়ে খাওয়া হচ্ছে, বাইরের জিনিস হলে পুরোপুরি উল্টোপাল্টা বলতে পারতাম। এখন আজকে চাউমিন বানানো হবে, তো সেই জন্য দেখো এখানে পতঞ্জলির চাও নিয়েছি, প্লাস এখানে দেখো এমনি নর্মাল যে দোকানে চাও হয় সেটাও নিয়েছি। তো দুই রকম মিক্সড করে করবো হাফ হাফ করে দিয়ে। আর খেতে কিন্তু খুব ভালো, পতঞ্জলির চাউটা তো খুবই ভালো, যেহেতু আটা নুডলস ওটা আটা দিয়ে তৈরি, তো ওটা সবসময় খেয়ে থাকি। তো আজকে ওটা দুটো প্যাকেট ছিল, তাই এটাও একটুখানি নিয়ে এসে মিক্স করে করলাম। বাদাম ভেজে রেখেছি একটুখানি, কারণ ওপর দিয়ে বাদাম ছড়িয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। এখন বসিয়ে দিয়েছি রান্নাটা। এখানে রয়েছে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দেখো সাইড করে একেবারে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে একটু ঝুড়ো করে নেব, ঝুড়ো করে নিয়ে ব্যাস আলুর সঙ্গে মিক্স করে দেবো। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। ডিম অনেকে আলাদা করে করে, কিন্তু আমি কিন্তু একবারেই করি। আর শীতকালে চাউমিন খেতে বেশি ভালো লাগে, কারণ তখন অনেক রকমের সবজি থাকে। তো এখন যেহেতু সবজি নেই, জাস্ট আলু দিয়েই করে ফেললাম, আলু পেঁয়াজ ডিম এই দিয়েই হয়ে গেল। আর সস তো জানোই যে আমরা ঘরে বানাই। এদিকে চাউটাও সেদ্ধ হয়ে গেছে। চাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একদম মিক্স করে নিচ্ছি ভালো করে। লাস্টে কিন্তু কড়াইতে মিক্স করতে পারিনি যেহেতু অনেকটা, তো গামলার মধ্যেই আমি মিক্স করে নিয়েছি। আর এই হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, সসটা জানিও। একটুখানি লাল লাল মতন দেখতে লাগছে না, একটু কমলা কমলা লাগছে, তবে যেহেতু এটা বাড়িতে বানানো সস তাই কিন্তু ওরকম কালারটা আসেনি দোকানের মতো। আর এখনের টমেটোগুলো তো খুব একটা ভালো নয়, সিজনের নয়, তো সেই জন্যই এরকম কালারটা এসছে। যাই হোক খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো আজকের ডিনার দিয়েই ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।